যেখান থেকে যে উপাদানটা নেওয়া সম্ভব সেখান থেকে নিতে হবে। এমনকি শত্রুর কাছেও যদি ভালো কিছু থাকে ওইটাও শিখতে হবে। আমরা এই দেশে ইনসাফের শাসন চাই, আমরা এই দেশের আয় উন্নতি চাই। যেখানে ঐক্য আছে শক্তি সেখানে আছে। এটা বুঝি, বলি, কিন্তু করি না যে সমস্যাটা আমাদের ওই জায়গায়। তাহলে স্বভাবতই প্রশ্ন দাঁড়ায় যে কথাগুলো আমরা ভালো ভালো কথা বলি সেগুলো আমি নিজে আসলেই বিশ্বাস করি কিনা। বিশ্বাস এবং বুদ্ধের জায়গা থেকে যদি কথা বলি তাহলে ওটাই বাস্তবায়ন হওয়ার কথা, কিন্তু আমাদের সমাজ জীবনে তার ভিন্ন চিত্র আমরা লক্ষ্য করি। উদাহরণস্বরূপ আমরা সবসময় একটা চমৎকার স্লোগান দিই, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। বা ডিফ্যাক্টো বাস্তবে যদি আমরা দেখি তাহলে দেখব রিভার্স ফেনোমেনা, যে আগে আমি তারপরে দল, আমি বাঁচলে আমার দল বাঁচবে, আমি নাই দলের প্রয়োজন নাই। আচ্ছা ঠিক আছে, এরপরে দলে গেলাম, আমার দলের স্বার্থ কি? দলের স্বার্থ যদি না থাকে তাহলে দেশের স্বার্থ আমার দেখার সময় নেই। আগে আমার দলের স্বার্থটা নিশ্চিত করতে হবে, এরপরে যদি দেশের স্বার্থ কিছু থাকে তা হবে। বাস্তব প্র্যাকটিসটা কিন্তু বহুল ক্ষেত্রে এরকম, আমি বলছি না সবার ক্ষেত্রে এরকম, কিন্তু যখন এইটাই মেজরিটির ধ্যান ধারণা হয়ে যায় তখন সমাজটা আসলে ভালো সমাজ হতে পারে না, মর্যাদাবান সমাজ হতে পারে না।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমার দুই চারবার তুরস্ক সফর করার সুযোগ হয়েছে। সেখানকার ইসলামী অনিসলামী ডান বাম, আমি আমার কিউরিওসিটির জায়গা থেকে আমি সীমিত উচ্চতার মানুষ হিসাবে চেষ্টা করেছি সবার সাথে বসার, তাদেরকে স্টাডি করার, ওখান থেকে নেওয়ার আমাদের কিছু আছে কিনা সেটা বোঝার চেষ্টা করেছি। কারণ তারা বিশ্বের বিশাল একটা অংশকে সাতশো বৎসরের কাছাকাছি সময় কম বেশি তারা শাসন করেছে। বিনা কোয়ালিটিতে এটা সম্ভব হয়নি। ইউরোপের মেজরিটি খ্রিস্টানদের উপর তারা কিভাবে তাদের শাসনকে বহাল রেখেছিল, বলবৎ রেখেছিল, এই জিনিসগুলা থেকে অনেক কিছু আমাদের শিক্ষা নেওয়ার আছে। দুনিয়ায় বিভিন্ন সময় বিভিন্ন পরাশক্তির জন্ম হয়েছে। মুসলমানদের একটাই পরাশক্তি, এটা টার্কি কেন্দ্রিক, এর বাইরে মুসলমানদের কোনো পরাশক্তি ছিল না। ইরান মুসলমানদের পরাশক্তি নয়, ইরানও একসময় পার্সিয়ান সভ্যতা হিসেবে পরাশক্তি ছিল, কিন্তু তারা তখন মুসলিম ছিল না, তারা তখন ছিল অগ্নিপূজক বা বহুদা ইমানে বিভক্ত একটা জাতি। হ্যাঁ, তাদেরই পরবর্তী বংশধররা একই রক্তের প্রবাহ এখন ইরানে যারা আছে তারা মুসলিম হয়ে ধন্য হয়েছে। এবং এখনো দেখা যাবে যে সেই ইরানকে দমন করার জন্য অনেক কৌশল প্রয়োগ করা হয়েছে, এরপরেও কিন্তু বাস্তবে ইরান টিকে আছে। Because তাদের ব্লাডটা হচ্ছে হিরোইক ব্লাড, তাদের আইটা হচ্ছে ফারসাইটেড, তাদের দিলটা হচ্ছে ওয়াইড।
এই জন্য বড় করে চিন্তা করে দূরে তারা দেখে এবং বিষয়ের গভীরে তারা প্রবেশ করে, আর সাহসের দিক থেকে কারো কাছে মাথা নত করতে চায় না। এই পাশাপাশি দুইটা দেশের প্রায় কাছাকাছি চরিত্র। তো বাংলাদেশ বিশ্ব থেকে বিচ্ছিন্ন কোনো গ্রামও নয়, কোনো ঘরও নয়, বিশ্ব সভ্যতার অংশীদার একটি দেশ, স্বাধীন দেশ। আমরা এই দেশে ইনসাফের শাসন চাই, আমরা এই দেশের আয় উন্নতি চাই। চোখ বন্ধ করে এটা হবে না, আমাদের চোখ খোলা রেখে চতুর্দিকে তাকিয়ে যেখান থেকে যে উপাদানটা নেওয়া সম্ভব সেখান থেকে নিতে হবে। এমনকি শত্রুর কাছেও যদি ভালো কিছু থাকে ওইটাও শিখতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ইহুদিদের কাছ থেকে তিনি অস্ত্র নির্মাণ তার সাহাবীদেরকে ডিপুট করে শিখিয়েছিলেন। তিনি হেসিটেট করেন নাই যে ইহুদিরা যে প্রযুক্তির চর্চা করে আমি মুসলিম হিসাবে সেটা নেব না, বরঞ্চ সেখান থেকে শিক্ষা নিয়ে এটাকে এরপরে কিভাবে আরো হাইয়ার ভার্সনে নেওয়া যায় সেই চিন্তা করেছে। তা আমরা যে কোনো মানুষের কাছ থেকে নিতে পারি বিশ্বে, কিন্তু নেওয়ার সেই মানসিকতাও থাকতে হবে এবং আমাদের সেই উদারতা বোধটাও থাকতে হবে। তো রজব তাইয়েব এরদোগান তার কর্মের মাধ্যমেই তিনি বেঁচে আছেন, বেঁচে থাকবেন। আমরা কেউ অমর নয়, তিনিও দুনিয়া ছেড়ে চলে যাবেন। তিনি ওই কুতেও শেষ হয়ে যেতে পারতেন, কিন্তু তার নিজের প্রতি আস্থা, আল্লাহর উপর ভরসা নিয়ে সপরিবারে এসে কামানের মুখে বুক পেতে বলেছিলেন, এখন আমার বুকে গুলি করো, আমি সেই এরদোগান যাকে তোমরা খুঁজছিলে। ইস্তাম্বুল এয়ারপোর্টে নেমে যদি এই কথা তিনি না বলতেন তাহলে হয়তো তুরস্কের মূল পাল্টে গিয়ে অন্য কোনো গভীর খাদে তুরস্ক পড়েও যেতে পারত।